এই কি রে, এদের কি অবস্থা? এই এই বেটা, এই আসো, এই বেটা, এই তোরা আয়, খাওয়াই তো করে একটু। হ্যাঁ, ওরে ভাই, নে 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 নে, কিরে আমারে খাইয়ে ফেলবি নাকি বুঝলাম না। ওরে ভাই রে ভাই, ওই যে ওই যে ওই যে, যা যা যা। হ্যাঁ, কি ডেঞ্জারাস অবস্থা। হ্যাঁ, আর নাই, যা খাইয়ে ফেল। তো অনেকগুলো দেখা যায় একসাথে। হ্যাঁ, আরে আমারে খাইস না, যা, আমি তো ভয় পাচ্ছি। ঠিক আছে ভাই রে ভাই, মোট কয়টা? 1 2 3 4 5 6 7 8, সব মিলে 8টা। হ্যাঁ, খাইয়া মাইয়া অস্থির অবস্থা। তোরা খাইয়া মানুষ হ, মানুষ হ, খাইয়া মানুষ হ বেটা, খাইয়া মানুষ হ তোরা। প্রতিদিন তোদেরকে খাওয়াবো এখন থেকে। মানুষদের, কিছু কিছু মানুষদেরকে না খাওয়ায় কুত্তাদেরকে খাওয়ানো ভালো।